একবার উত্তর বাংলা আসিয়া যান, আমার জায়গাটা দেখিয়া যান।
উত্তরবঙ্গ পৌষ মেলার মঞ্চে নৃত্যে ফুটে উঠল বৈচিত্র্যের মধ্যে ঐক্য। বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই ভারতবর্ষের মূল মন্ত্র। সেই সুরে ফুটে উঠল উত্তরবঙ্গ পৌষ মেলার মঞ্চে। রাজস্থানী নৃত্য থেকে শুরু করে নেপালি নৃত্য, অসমের বিহু, উত্তরবঙ্গের ভাওয়াইয়া সবই ফুটে উঠল উত্তরবঙ্গ পৌষ মেলার সাংস্কৃতিক মঞ্চে। 25শে ডিসেম্বর বড়দিনের ছুটিতে উত্তরবঙ্গ পৌষ মেলার মঞ্চে সুন্দরভাবে মঞ্চস্থ হলো বৈচিত্র্যের মধ্যে ঐক্য। নৃত্যের মাধ্যমে সেখানে তৈরি হলো এক অপূর্ব পরিবেশ। শুধুই কি তাই? দেবী দুর্গার বিভিন্ন রূপও অসাধারণ নৃত্যশৈলীতে মঞ্চস্থ হলো। দর্শকদের করতালি এবং প্রশংসায় বারবার ধ্বনিত হলো পৌষ মেলার মাঠ। 21শে ডিসেম্বর থেকে শিলিগুড়ি মহাকাল পল্লী সূর্য সেন পার্কের পাশে শুরু হয়েছে উত্তরবঙ্গ পৌষ মেলা। মেলায় নাগরদোলা, শিশুদের মনোরঞ্জনের বিভিন্ন স্টল থেকে শুরু করে খাবারের অনেক স্টল বসেছে, পিঠে পুলি স্টলও বসেছে। এর মধ্যে মনের খোরাকের জন্য কিন্তু সাংস্কৃতিক মঞ্চ বেশ মাতিয়ে তুলছে মেলার মঞ্চ। প্রচুর নৃত্যশিল্পীর শিল্পী প্রতিভাকে এগিয়ে দিতে মঞ্চে জায়গা করে দিচ্ছে পৌষ মেলা কর্তৃপক্ষ। বহু শিশু শিল্পী পৌষ মেলার মঞ্চে নৃত্য পরিবেশন করতে পারায় তাদের অভিভাবকেরাও বেশ খুশি। লাল, নীল, হলুদ, সাদা, সবুজ সহ নানা রঙের পোশাকে সাজগোজ করে শিশু শিল্পীরা তাদের সৃজন প্রতিভা মেলে ধরেছে পৌষ মেলার মঞ্চে। 25শে ডিসেম্বরও তা হলো। নৃত্যশিল্পী সংযুক্তা লাহিড়ীর গ্রুপ থেকে শুরু করে সায়ন্তনী দত্তের গ্রুপ, দিলীপ দাশগুপ্তের গ্রুপ, ঋতুপর্ণা মুখার্জির গ্রুপ, সহেলি বসুর গ্রুপ অপূর্ব নৃত্য পরিবেশন করে দর্শকদের মন জয় করে নেয়। এদিন পৌষ মেলার মাঠে ভিড়ও হয়েছিল বেশ। সঙ্গীত পরিবেশন করেন পার্থ সরকার, সুলগ্না নাগ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সম্প্রীতা আচার্য।
সত্যম শিবম। যাদের জীবন।
কদম বনে দোলনা বাঁধা, একবার জুড়ি জনা নাচে না। ঘটে ঘটে গেল।
এখন ভিজবো দুজন।
ভালো করিয়া বাজাও।
আমার ক্ষেতের বেড়া।
রবি দেবী
মন সে মিলিয়া দেহা।
এই মঞ্চে তুলে ধরা হবে রামায়ণের সপ্তকাণ্ডের বিভিন্ন অংশ। আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড সহ বিভিন্ন কাণ্ডকে, সপ্তকাণ্ডকে এই মঞ্চে তুলে ধরা হবে। সেই সাথে আপনারা দেখতে পাবেন বিশেষ আকর্ষণ হিসেবে রামের বনবাস, শূর্পণখার নাক কান কাটার দৃশ্য, খরদূষণের যুদ্ধ, দশমাথার রাবণ সহ রামায়ণের বিভিন্ন দৃশ্য। উত্তর দিনাজপুর জেলার প্রবীণ লোকশিল্পী এবং বর্ষীয়মান সাংবাদিক শ্রী সুবল চন্দ্র গোপ এবং সহশিল্পীবৃন্দ এই পরিবেশনার অন্যতম অংশ। উত্তরবঙ্গের শতাব্দী প্রাচীন চোপড়া ব্লক রামায়ণ মুখোশ নাচ আজ এই মঞ্চের বিশেষ আকর্ষণ। তাই চলুন, আপনাদের সকলের মতামত নিয়ে, সবার শুভকামনা নিয়ে আমরা
সেই নারীটা এত সুন্দর যে আমাদের লঙ্কাপুরীতে তো দূরের কথা, ত্রিভুবনে এত সুন্দরী নারী নাই। যদি তুমি সেই নারীকে হরণ করে যেভাবে বুদ্ধি করে ওই নারীকে তুমি যদি লঙ্কায় নিয়ে যেতে পারো, তাহলে তোমাকে খুবই মানাবে, তোমার একটা সুন্দর নারী এবং রানী হতে। এটাই বলছে শূর্পণখা। এবার শূর্পণখা, তোর দাদা কি বলিস? এই যে রাবণ দাদা তোর। হ্যাঁ।